ফাঁকা রাস্তায় রোমিওদের দাপট, কলেজ ছাত্রীকে উত্যক্ত করার অভিযোগে গ্রেপ্তার দুই অভিযুক্ত।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
কলেজ ছাত্রীকে উত্যক্ত করার অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করল হাড়োয়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার হাড়োয়া থানার কালিকাপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার এক কলেজ ছাত্রী কলেজ থেকে বাড়ি ফিরছিল। অভিযোগ, সেই সময় হাড়োয়ার কালিকাপুর এলাকায় তিন যুবক তাকে উত্যক্ত করে। রাস্তায় কেউ না থাকার সুবাদে ওই যুবকরা ওই ছাত্রীকে লাগাতার অশ্লীল ইঙ্গিত ও কুমন্তব্য করতে থাকে। তারপর ওই ছাত্রীর চেঁচামেচিতে এলাকার লোকজন জড়ো হয়ে গেলে ওই তিন যুবক পালিয়ে যায়। ঘটনার পর বাড়ি ফিরে যুবতী তার পরিবারকে বিশদে জানায়। এরপরই হাড়োয়া থানার ওই তিন যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। লিখিত অভিযোগের ভিত্তিতে কালিকাপুর ও শঙ্করপুর এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। অভিযুক্ত অপর যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে হাড়োয়া থানার police. Bureau report, news no man's land, Haroa. College ছাত্রীকে উত্যক্ত করার অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করল হাড়োয়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে শুক্রবার হাড়োয়া থানার কালিকাপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার এক কলেজ ছাত্রী কলেজ থেকে বাড়ি ফিরছিল। অভিযোগ, সেই সময় হাড়োয়ার কালিকাপুর এলাকায় তিন যুবক তাকে উত্যক্ত করে। রাস্তায় কেউ না থাকার সুবাদে ওই যুবকরা ওই ছাত্রীকে লাগাতার অশ্লীল ইঙ্গিত ও কুমন্তব্য করতে থাকে। তারপর ওই ছাত্রীর চেঁচামেচিতে এলাকার লোকজন জড়ো হয়ে গেলে ওই তিন যুবক পালিয়ে যায়। ঘটনার পর বাড়ি ফিরে যুবতী তার পরিবারকে বিশদে জানায়। এরপরই হাড়োয়া থানার ওই তিন যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। লিখিত অভিযোগের ভিত্তিতে কালিকাপুর ও শঙ্করপুর এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। অভিযুক্ত অপর যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে হাড়োয়া থানার police. Bureau report, news no man's land, Haroa.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.